বাবু, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
না জানো, তোমার সাথে এই নির্জনে বসে প্রেম করবো বলেই তো এখানে এসেছি।
দেখ, ভাল লাগে না।
আরে আজকে তো ভ্যালেন্টাইন ডে, প্রেম করার দিন।
হ্যাঁ তা নয় ঠিক, কিন্তু আমার গিফট কোথায়?
আরে দেবো দেবো, তোমাকে আজকে একটা দারুণ সারপ্রাইজ দেবো।
ও মা, সত্যি গিফট এনেছো?
আরে দেবো তো, তোমাকে কিন্তু আজকে হেভি লাগছে।
বলেন কি?
বেশ ঠিক আছে, এবার তুমি চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে পকেটে তো গোলাপ ফুলটা রেখেছিলাম, এবার কি করি?
কি হলো, চোখ খুলবো? দাও আমার গিফটটা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তুমি কিন্তু চোখ খুলবে না, ঠিক আছে? আমি আসছি। কি দি, ওই তো।
ও মাই গড, বাবা ফোন করেছে। এই তুমি একটু দাঁড়াও, আমি কথা বলে আসি। হ্যালো সোনা। হ্যাঁ তুমি কেন ফোন করেছো এখন আমাকে? আমি এখন বাবার সাথে শপিং এ এসেছি। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, আমি বিকেলে পৌঁছে যাবো, তুমি রাখো এখন। হ্যাঁ বাই। হ্যাঁ বাই বাই। হ্যাঁ বাবু, কি গিফট এনেছিলে দাও আমায়।
এই না।
আবার আরেকটা বয়ফ্রেন্ড ফোন করেছে আমায়, এবার আমি কি করে একে সামলাই? বাবু, আমায় না দাদা ফোন করেছে।
বাহ দিদি, বাহ দিদি।
তুমি একটুখানি দাঁড়াও, আমি একটু কথা বলে আসি। হ্যালো, হ্যাঁ জানু, তুমি কেন এখন আমায় ফোন করেছো? আমি এখন দাদার সঙ্গে মার্কেটে এসেছি। বেশ, তুমি কিন্তু আমার বিকেল বেলায় গিফটটা রেডি রেখো, আমি কিন্তু যাবো আনতে। ওকে বাই বাই।
দুর্বল, আজকের দিনেও ব্যস্ত।
কি হলো বাবু, রাগ করেছো তুমি?
তো রাগ করবো না, তোমার সাথে প্রেম করতে এসেও শান্তি নেই, খালি ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন, ভাল লাগে না ব্যাগ।
আরে বাবু, বাড়ির লোক না আমায় একদম একা ছাড়ে না,
আমি বিশ্বাস করি না।
ওই জন্যই ওরা বারবার আমায় ফোন করছে। তুমি প্লিজ রাগ করো না।
বেশ, তুমি এবার চোখটা বন্ধ করো, আমি তোমাকে গিফটটা দিই।
আচ্ছা।
এই নাও, এটা তোমার জন্য।
ও মাই গড, এটা আমার জন্য? I love you Babu.
Same to you, আমিও তোমাকে খুব ভালোবাসি।
বাবু, আমার না বাড়ি থেকে বারবার কল আসছে, এখন আমি আসি।
এখনই চলে যাবা?
হ্যাঁ আমি আসছি, বাই। যাই, আরো দুজনের কাছে এখনো গিফট নিতে হবে। এবারে 7 দিনের ভ্যালেন্টাইন্স ডে এর ব্যবসাটা বেশ ভালোই জমে উঠেছে।
5 hours later.
ধুর ছাতা, কখন ফোন করেছে এখনো দেখছি না, ভাল লাগে না।
সোনা,
তুমি এসেছো? তোমার জন্য আমি কখন থেকে এখানে ওয়েট করছি জানো? তোমাকে আমি সে কখন ফোন করেছি বলো তো?
আরে সোনা, আমি তো তোমায় বললাম আমি বাবার সাথে শপিং করতে গেছিলাম, ওখান থেকে এসেই আমি তোমার কাছে আসলাম।
শোনা চলো একটু ঘুরে আসি, কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ চলো।
চলো।
বাবু, তুমি আমার জন্য কি কি গিফট এনেছো?
এখন বলবো না, চলো একটা একটা করে তোমাকে সারপ্রাইজ দেবো।
তাই?
হ্যাঁ।
ঠিক।
A few moments later.
শোনা জানো, তোমার জন্য আমি একটা কবিতা বানিয়েছি।
আরে কবিতা সব পরে হবে সোনা, আগে আমার গিফট গুলো দাও।
না না না, আগে আমার কবিতা, তারপরে তোমার গিফট।
ইস, এই গিফটের চক্করে এখন আমাকে এই ভাটের কবিতা শুনতে হবে। ঠিক আছে বলো সোনা।
তুমি আমার মোবাইল, আমি তোমার চার্জার। তুমি জল, আমি ওয়াটার।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
তুমি জামা, আমি প্যান্ট। শোনা শোনা করি একটু রোমান্স। কেমন লাগছে শোনা আমার কবিতা?
দারুন দারুন পালের কবিতা। সোনা, এবার তো আমার গিফটটা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই দেখো শোনা, এটা তোমার জন্য।
আর শুধু ক্লিপ?
আরে দাঁড়াও, আরো আছে তো। শোনা এবার তুমি চোখটা বন্ধ করো, এবার তোমার ওই সুন্দর কচি হাতটা দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইস, মনে হয় আমাকে ডায়মন্ডের রিং দেবে রে। এবার তো আমার ব্যবসাটা সেই জমে উঠেছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি।
এখন কিন্তু চোখ খুলবে না। তোমার কচি এই হাতে দারুণ লাগছে, এবার তুমি চোখটা খুলতে পারো। ট্যাং ট্যাং, এটা তোমার জন্য।
ওয়াও, ঘড়ি!
Yes, I love you too.
I love you সোনা। ভেবেছিলাম ডায়মন্ডের রিং দেবে, দিল না, ঘড়ি দিল। যাই হোক, এটা দিয়ে কাজ চালিয়ে নেবো। জানের কাছ থেকে ডায়মন্ডের রিংটা নিয়েই ছাড়বো।
শোনা চলো না এবার আমরা রোমান্স শুরু করি।
এই ও মাই গড, চুপ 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 চুপ, আমার না বাবা ফোন করেছে। না, বাবা বারবার ফোন করছে, আমি না আর বেশিক্ষণ থাকতে পারবো না। তোমার সাথে আমি আবার পরে দেখা করব, এখন আমি আসছি সোনা, বাই।
যা শালা 2000 টাকার গিফট দিলাম, শালা রোমান্সই করতে পারলাম না, শালা ভ্যালেন্টাইন ডেটাই পিঠা গেল আমার।
হ্যালো, হ্যাঁ জান, আমি আসছি, এই তো আমি বাড়ির থেকে বেরোলাম। হ্যাঁ, তুমি কিন্তু আমার ডায়মন্ডের রিংটা রেডি রেখো। I love you জান।